বন্যায় দুর্গতদের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে ত্রিপুরা মোটর শ্রমিক ইউনিয়ন। বিভিন্ন এলাকায় দুর্গতদের যথাসাধ্য সাহায্য করছে এই সংগঠনটি। শনিবার সকালে সংগঠনের উদ্যোগে রাজধানীর যোগেন্দ্রনগর এলাকার দুর্গতদের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন শ্রমিক নেতা অমল চক্রবর্তী, সমর চক্রবর্তী সহ অন্যান্য বামপন্থী শ্রমিক নেতৃবৃন্দ। তারা যোগেন্দ্রনগর ও সংশ্লিষ্ট এলাকার দুর্গতদের মধ্যে সাহায্য প্রদান করেন। এই কর্মসূচিতে অংশগ্রহণ করে সিআইটিইউ রাজ্য নেতা অমল চক্রবর্তী শাসক দল বিজেপির বিরুদ্ধে তীব্র ক্ষোভ উগরে দেন। তিনি অভিযোগ করে বলেন, বন্যায় ক্ষতিগ্রস্তদের সহযোগিতায় শাসক দলের নেতৃবৃন্দদের খুঁজে পাওয়া যাচ্ছে না। তারা কেবল প্রচার করে বেড়াচ্ছেন, অথচ দুর্গতদের মধ্যে হাহাকার সৃষ্টি হয়েছে যোগেন্দ্রনগর এবং সংশ্লিষ্ট এলাকায়। দুর্গতদের সাহায্যে শাসক দলের কোনো নেতাকেই দেখা যায়নি। এই অবস্থায় সংশ্লিষ্ট দুর্গতদের পাশে দাঁড়ানোর জন্য যথাসাধ্য উদ্যোগ গ্রহণ করেছেন তারা। তিনি আরও জানান, দুর্গতরা যদি তাদের ডাকেন তবে তারা তাদের পাশে অবশ্যই থাকবেন।
আমাদের ত্রিপুরা রাজ্যের মানুষ জানেন যে গত আঠেরো তারিখ থেকে আমাদের রাজ্যে যে বৃষ্টি এবং বন্যার প্রাদুর্ভাব, তাতে আমাদের রাজ্যের লক্ষ লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। বহু মানুষ, হাজার হাজার পরিবার সেখানে নিজেদের বাস্তুচ্যুত হয়েছেন এবং কোটি কোটি টাকার জিনিসপত্র সেখানে সম্পত্তি ক্ষয়ক্ষতি হয়েছে। মানুষের সব ক্ষয়ক্ষতি পূরণ করা তো আমাদের পক্ষে সম্ভব না, কিন্তু আমরা ত্রিপুরা রাজ্যের বামপন্থী যে সমস্ত সংগঠন আছে, আপনারা জানেন আমরা মানুষের পাশে থেকেই কাজ করার চেষ্টা করি। মানুষের বিপদে সবার আগে তাদের পাশে দাঁড়ানো, এটা হচ্ছে আমাদের মূল মন্ত্র। এই লক্ষ্য সামনে রেখেই আমাদের ত্রিপুরা রাজ্যের শ্রমিক সংগঠন সিআইটিইউ, আপনারা জানেন, এই সিআইটিইউর এই অন্যতম সংগঠন ত্রিপুরা মোটর শ্রমিক ইউনিয়ন, আমাদের রাজ্যের ঐতিহাসিক সংগঠন। এই ত্রিপুরা মোটর শ্রমিক ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির উদ্যোগে আজকে আমরা এই যোগেন্দ্রনগরের ব্রিজ সংলগ্ন কলেজটিলা এলাকার নদীর পাড়ের প্রচুর পরিবার এই বন্যার জলে ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের পাশে।
Bureau report, S Bharat Live twenty four hours.